মাত্র ২০০ টাকায় নিঃসন্দেহে এটা একটা বেস্ট ডিল। আমি যেদিন থেকে এইটার একটা ভিডিও দেখেছিলাম সোশ্যাল মিডিয়াতে, সেদিন থেকে প্ল্যানিং ছিল এটা আমি একবার এনে ট্রাই করে দেখবো এটা আসলেই মজা কি না। সো সেদিন আমি যখন যাই এটা আমার চোখে পড়ে অ্যান্ড then আমি কিনে ফেললাম। এখন আমি ট্রাই করে দেখাবো আপনাদেরকে যে এটা আসলে অরিজিনালি এটা কেমন, আদৌ কি ২০০ টাকায় এই কালো জাম মজা হবে কিনা। সো বাসায় এনে হচ্ছে ট্রাই করে দেখবো এখন, আর এখন হচ্ছে আপনাদের সাথে এটা শেয়ার করব। সো ফার্স্টে যেটা করবো, এটার হচ্ছে এই ক্যাপটা খুলে নিবো। আর এইটা খোলার জন্য হচ্ছে মানে একটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো লেগে গেছে, এত শক্ত ছিল, মানে প্রচন্ড পরিমাণ শক্ত ছিল এটা। এটা আমি খুলতে পারছিলাম না, অনেক ট্রাই করে অনেক কষ্ট করে আমি, আম্মু, আমার বোন, আমরা তিনজন মিলে হচ্ছে এটা খুলেছি, অনেক বেশি শক্ত ছিল। এনিওয়ে শেষ পর্যন্ত এটা আমরা খুব সাকসেসফুল ভাবে এটা ওপেন করতে পেরেছিলাম। আর হচ্ছে এই ক্যাপটা খোলার পর অনেকটা দেখতে এরকম দেখা যায়। আর মিষ্টিগুলোর সাইজগুলো একটু ভালোই বড় ছিল, খুব একটা বেশি ছোট ছিল না। এই পর্যায়ে মিষ্টিটা একটু শক্ত ছিল। তো যেটা ওখানে লেখা ছিল যে ভালো করে রান্না করে একটু খেলে এটার টেস্ট আরো দ্বিগুণ বেড়ে যায়। তো যেটা করলাম, প্রথমে হচ্ছে হাফটুকু সিরকা যেটা ছিল বা সিরাপ যেটা ছিল হাফ পরিমাণ এটা আমরা ফেলে দিয়েছি। আর যে পরিমাণ ফেলে দিয়েছি সেই পরিমাণ একটু পানির সাথে এটা আমরা কুক করে নেব। এখন যখন এই যে পানিটা এরকম একটু গরম হয়ে আসবে তখন জাস্ট মিষ্টি সহ এই সিরাপটা আমরা জাস্ট হচ্ছে এখানে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে আমরা হচ্ছে একটু ওয়েট করতে থাকবো প্রায় 5 থেকে 7 মিনিট। ওখানে 10 মিনিট লেখা আছে, বাট আমি দেখেছি 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। সো এই যে এই পর্যায়ে আসলে সাদা সাদা হচ্ছে যে ফেনাটা হচ্ছে বের হয়, এটা দেখে হচ্ছে ভয় পাওয়ার কিছুই নাই, এটা আসবেই, খুব নর্মাল, যেহেতু এখানে চিনির সিরাপটা ইউজ করা হয়েছে। 3 থেকে 4 মিনিট পর দেখবেন এরকম বলক চলে আসছে। আর বলক আসার পরে এরকম আরো কয়েকবার আসবে, মানে এটা যখন একদম ঘন হয়ে আসবে সিরাপটা, জাস্ট তখনই হচ্ছে আমরা নামাই নিব। এখন আমি তো এটা কাট কাট করে দিচ্ছি, 3 মিনিটের ভিডিও দিচ্ছি, বাট এটা কিন্তু আমার ওই যে যেটা বললাম 5 থেকে 7 মিনিট কিন্তু সময় লেগেছে। আর একটা পর্যায়ে আসলে আমরা দেখবো যে মিষ্টিটা একদম তুলতুলে তুলার মতো সফট হয়ে নরম হয়ে গেছে। আর এই যে যখন চিনিটা একদম শুকিয়ে আসছে তখন জাস্ট আমরা নামায় ফেলবো। এন্ড then এই পর্যায়ে স্মেলটা এত সুন্দর আসতেছিল, আমি কিভাবে বুঝাবো, অনেক সুন্দর আসতেছিল। আমার কাছে মনে হয়েছে আমি একদম পুরোটাই আমি মাত্র রান্না করলাম, এত সুন্দর ঘ্রাণ আসবে। মানে এটা তো ওরা করে রেখে দেয়, মানে এতদিন পরও যে এই ঘ্রাণটা থাকবে, এটার একটা এক্সপায়ারি ডেট থাকে, অবশ্যই সেটা চেক করে আপনারা পারচেস করবেন। আর এটা যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি ট্রাই করলাম, ভাই অনেক মজা। মানে ২০০ টাকায় এই ডিলটা মানে এটা একেবারেই মিস করা যাবে না। আপনি যদি কাউকে এটা বানায় খাওয়ান, কেউ ধরতেই পারবে না যে এটা আড়ংয়ের রেডিমেড যে কালো জামটা। অনেক পরিমাণ সফট ছিল। আর ভেতরে ভেতরে জাস্ট অংশটা দেখেন কি পরিমাণ সুন্দর ছিল, হালকা অরেঞ্জিস টাইপের ছিল, মানে খুবই সুন্দর, একদম সফট ছিল, কোথাও শক্ত আটার মতো বা কাঁচা কাঁচা দলা দলা টাইপের কিছুই ছিল না। জাস্ট এটাই একটু মিষ্টিটা বেশি ছিল, মানে এই টাইপের মিষ্টিতে মিষ্টি বেশি থাকবে এটাই নর্মাল। যেহেতু আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমার কাছে একটু মনে হয়েছে মিষ্টিটা বেশি, বাট ওভারঅল ওকে। আপনারা এনে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্টে জানাবেন কেমন হয়।